এটা আমার হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার নামাবার আগে দিয়ে দেবো অল্প একটু ভাজা গরম মশলা, দিয়ে এটাকে মিশিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা কেমন আছেন সবাই? শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা আজকে আমি দেখুন তরুলি নিয়ে চলে এসেছি। তো আমি তো এটাকে তরুলি বলি, অনেকে কুদরুও বলে, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি তরুলির একটা অভিনব রেসিপি, তরুলির ঝাল রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন রেসিপিটা শুরু করে। প্লিজ বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি তরুলিগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার এগুলোকে কেটে নেবো। দেখুন এগুলো তরুলিগুলোকে বেশি কুচো কুচি করবেন না, জাস্ট এরকম করে দুদিকটা ফেলে দিয়ে আর মাঝখান থেকে এরকম একটা শুধু চিল লাগিয়ে নেবেন, ব্যাস তাহলেই হবে। এরকম করে এবার প্রত্যেকগুলো তরুলি আমি কেটে নেবো। এগুলো সব কাটা হয়ে গেছে। আর দেখুন কিছু কয়েকটা পাকাও আছে। এই পাকা তরুলির কিন্তু এই ঝাল রেসিপিটা খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো মিক্সিতে। দেখুন এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা টমেটো কেটে নিয়েছি। এগুলো সবই আমি একসাথে পেস্ট করে নিয়ে চলে আসবো মিক্সিতে। এটা মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে দেখুন কড়া বসিয়ে দিয়েছি উনুনে। এবার কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর এবার কুদরুগুলো দিয়ে খানিকক্ষণ ভেজে নেবো। এখন ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আরেকটু ভেজে নেবো। এগুলো দেখুন খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এই মশলা বাটাটা দিয়ে দেবো, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখানে বন্ধুরা এটা কিন্তু এই তরকারিটা কিন্তু একদম এইটা দিয়েই শুধু ভাজা ভাজা হবে, অতএব বেশি জল দেবেন না। এখানে দেখুন মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একদম এটাকে শুকিয়ে ভাজা ভাজা করতে হবে। এটাকে চাপা দিয়ে দেবো। এই বর্ষাকালে বন্ধুরা রাত্রিরে রুটির সাথে যদি এরকম একটা তরকারি থাকে, দুটো রুটি আপনারা বেশিই খাবেন, কথা দিচ্ছি। আর দেখুন এখানে পনেরো মিনিট এটা ফুটে গেছে, এটাকে এবার খুলে দেখবো। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এখানে অল্প একটু চিনি আমি অ্যাড করে দেবো। যদি আপনারা চিনিটা না খেতে পছন্দ করেন দেবেন না। দিয়ে এটাকে একদম ভাজা ভাজা মতো করে নেবো, আর একটু জল শুকিয়ে নেবো বন্ধুরা।
এটা আমার হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার নামাবার আগে দিয়ে দেবো অল্প একটু ভাজা গরম মশলা, দিয়ে এটাকে মিশিয়ে নামিয়ে নেবো। তরুল দেখলেন তো তরুলির এই অভিনব রেসিপি করা কত সহজ, আর ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটা হয়েও যাবে বন্ধুরা। আর এই এটা এত সুন্দর খেতে হয় বন্ধুরা, রুটি দিয়ে তো খেতে অসাধারণ লাগে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আপনারাও এই পদ্ধতিতে তরুলির ঝাল বানিয়ে খান বন্ধুরা। আমি কথা দিচ্ছি বন্ধুরা, এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। একবার বানালে আপনারা বারবার বানাতে চাইবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন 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 আরও রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।